ইলিশ মিলিশ পারি না, টাটকা ইলিশ, পদ্মার রূপালী ইলিশ সামনে লইতেছি। খামাখামি ইলিশের গান গুন গাইতাম না মামা, আমি গাইতাম সারে গা পাদানিসা ঠা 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 ঠা, পদ্মার টাটকা রূপালী ইলিশ কে খাবি খা। কথা বুঝতে পারছেন? এটা আমি কইতাম। দেখছেন গাড়ি, এটা তো গাড়ি না, এটা হলো কি জানেন, আপনার স্বপ্ন, আমার না। আমি এটা ভালোবাসি, I love you ton ton. কথা বুঝছেন? এটা কিন্তু, আরে কথা কম ক, কাজ বেশি কর। এটা হলো একটা ভালোবাসার ইমোশনালের জায়গা। কথা বলছেন? গাড়ি দেখছেন ভাই, গাড়ি দেখে পছন্দ হইব না, গাড়ি দেখে পছন্দ আল্লাহর মধ্যে হইতে হইব। কথাই একটা ভাই, মানে ভালো দামে কমাইলে আইবেন না কিনলে গিয়ে রে ভাই। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, পদ্মার টাটকা রূপালী ইলিশ কিং, মাত্র প্রাইস 3,90,000 টাকায়। কিং অলয়েজ কিং R15 version 3। এই ভার্সন 3-র ভিডিও করছি দেখা একজন আমাকে নিয়ে ট্রোল করেছে, হ্যাঁ, পরে আমার কাছে ক্ষমা চেয়েছে যে ভাইয়া আমি ভুল করে ফেলেছি, আমি বুঝতাম না যে আপনি R15-কে আপনি এতটা ভালোবাসেন। এটা আমার ভালোবাসা, কলিজা কলিজা।